দূরে এবং কাছে, দেশে ও প্রবাসে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, হোমিওপ্যাথিক চিকিৎসা বিজ্ঞান দিন দিন উত্তরোত্তর তার সফলতা ছিনিয়ে আনছে এবং এর গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাচ্ছে। আমি বাংলাদেশের খুলনা থেকে ডাক্তার সাব্বির আহমদ আপনাদের সাথে আছি, থাকবো কিছুক্ষণ। আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে বাস্তব যে রুগীগুলো পাচ্ছি, যেমন এখন বর্তমান যে রুগীগুলো পাচ্ছি কিছুদিন ধরে, সেটি হচ্ছে ডিসমেনোরিয়া বা এটাকে বলা হয় পেইনফুল মিনিস্ট্রেশন। যে মিন্সের সময়, যে মেয়েদের বা যে মা বোনদের মিন্সের সময় খুব বেশি ব্যথা হয়, মিন্স ডিউরিং এর সময় যে ব্যথাগুলো হয়, যেটাকে আমরা বলি যে পেইনফুল মিনিস্ট্রেশন, সেই পেইনফুল মিনিস্ট্রেশন নিয়ে কথা বলবো, যেটাকে মেডিকেল টার্মে ডিসমেনোরিয়া বলে। তো সঙ্গত কারণেই অনেকগুলো কারণে হয়, মিন্সের ইরেগুলার কারণে হয়, তারপরে শরীরে যদি ম্যালনিউট্রিশন থাকে, আরও আদার্স অনেকগুলো কারণের জন্য এই ডিসমেনোরিয়া হতে পারে। সেক্ষেত্রে কি হয়, অনেক ব্যথা হয়, তারপরে অনেক কষ্ট হয়, কান্না করে, মাথা ব্যথা করে, এরকম অনেকগুলো সিমটম আমরা পাই। তো এই ডিসমেনোরিয়ার ক্ষেত্রে হোমিওপ্যাথিতে চমৎকার মেডিসিন আছে, চমৎকার মেডিসিন এবং ভালো কাজ করে। অনেকগুলো মেডিসিন আছে ডিসমেনোরিয়া এবং কেন্টের রেপার্টরিতে আছে এটা। তার মধ্যে যে মেডিসিনগুলো খুব বেশি আমি আমার কাছ থেকে আমি যাচ্ছে এবং যে মেডিসিনগুলো বেশি আমি প্র্যাকটিস করতেছি, সেই মেডিসিনগুলো হচ্ছে নাম্বার 1 ক্যামোমিলা, এরপরে স্টাফিসেগ্রিয়া, সিপিয়া, এরপরে আছে পালসাটিলা। এই যে মেডিসিনগুলো, এই মেডিসিনগুলো কিন্তু চমৎকার কাজ করে। তো এই মেডিসিনগুলো আমি আমার পার্সোনাল লাইফে খুব ভালো রেজাল্ট পাচ্ছি। তো আমি এটা নিয়ে আপনাদেরকে এই তথ্যটা দিলাম। যারা শিক্ষানবিশ আছেন এই ভিডিওটি তাদের জন্য একটা লার্নিং হতে যাচ্ছে, এবং যারা শ্রোতা আছেন তারা জানলেন যে না, এই ডিজিজের ট্রিটমেন্ট হোমিওপ্যাথিতে রয়েছে। স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। সারা বাংলাদেশে আমাদের মেডিসিন আমরা পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। আর সবসময় বলবো যে নিকটস্থ রেজিস্টার্ড চিকিৎসকের শরণাপন্ন হবেন, এটা আবেদন থাকবে সবার কাছে, সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী এবং শিক্ষানবিশ ডাক্তার ভাই বোনেরা। আজকে যে মেডিসিনগুলো বললাম, এক নম্বর হচ্ছে পালসাটিলা, সিপিয়া, স্যাবাইনা, এরপরে ক্যামোমিলা, স্টাফিসাগ্রিয়া, এই মেডিসিনগুলো কিন্তু ভালো রেজাল্ট। আরও মেডিসিন রয়েছে। প্রথমত মায়াজমেটিক কিছু মেডিসিন দিতে হবে, কাউকে মার্কসল দিতে হবে, কাউকে মেড্রোইনাম দিতে হবে, কাউকে থুজা দিতে হবে। দু এক ফোঁটা দিয়ে ট্রিটমেন্ট শুরু করতে হবে। তো এটা এদিকে আমরা খেয়াল রাখবো। পাশাপাশি তার যদি ম্যালনিউট্রিশন থাকে সেক্ষেত্রে আমরা কিছু মাল্টিভিটামিন জাতীয় যেমন মেডিকাগো স্যাটাইভা আমরা প্রোভাইড করতে পারি হোমিওপ্যাথিতে। তো এইগুলো হচ্ছে বেসিক। তো আজকের আমার এই অভিজ্ঞতা আমি একটু শেয়ার করলাম। কারণ হলো যে আমরা যারা অভিজ্ঞতা অর্জন করতেছি, থিতু হচ্ছি, তো এই কথাগুলো তো হারিয়ে যাবে এক সময়ের জন্য শেয়ার করাটা খুবই জরুরি মনে করলাম। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে। ধন্যবাদ সবাইকে।